ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন প্রায় শতাধিক বৃহন্নলা। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের উত্তর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয়ের পতাকা হাতে তুলে আনুষ্ঠানিকভাবে তারা বিজেপিতে যোগ দেন। মুর্শিদাবাদের বৃহন্নলাদের একাংশের হাতে বিজেপির পতাকা তুলে দিয়ে বিজেপি দলে স্বাগত জানান বিজেপির উত্তর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সহ সভাপতি জয়দেব দাস। এই সময় জেলার বিজেপির উচ্চপদস্থ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। লোকসভা ভোটের প্রাক্কালে বৃহন্নলাদের বিজেপিতে যোগদান যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।
তৃণমূল থেকে বিজেপিতে আমরা এসেছি, জয়েন হয়েছি।
কেন?
আমরা বিজেপি চাই, তৃণমূল আর না।
কেন?
তৃণমূল আমাদেরকে কোনো কিছুতে সুযোগ সুবিধা দিচ্ছে না, কোনো কিছুই পাচ্ছি না আমরা। এই যে সন্দেশখালিতে এত বড় যুদ্ধ লাগছে, মেয়েগুলোকে তাড়িয়ে তাড়িয়ে মারছে, আমরা এইসব আর চাই না, আমরা বিজেপিকে চাই।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি আমাদের ভারতবর্ষের যে তৃতীয় লিঙ্গের মানুষরা আছেন এদের জন্য ভাবনা চিন্তা করেছেন। এরা সমাজে অবহেলিত, নিপীড়িত এবং সর্বোপরি এদেরকে কেউ গুরুত্ব দেয় না। এরা আজকে নিজেদের রুটি রোজগারের জন্য পথে নামে, ট্রেনে, বাসে, বিভিন্ন সংস্থায় তারা যায়। তারা মানুষের কাছ থেকে 10টা টাকা পাওয়ার জন্য বা একটু স্নেহ ভালোবাসা পাওয়ার জন্য তারা কিন্তু ছুটে বেড়ায়। তা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে ভেবেছেন যে এই তৃতীয় শ্রেণীর নাগরিক, অর্থাৎ আমরা যে নামেই তাদের ডাকি না কেন, কোথাও আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক বলি, কোথাও বৃহন্নলা বলি, কোথাও কিন্নর কিন্নরী কিন্নরী বলি, যে নামেই বলি না কেন, ওনারাও তো মানুষ। তাই ওনাদের জন্য যিনি ভেবেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে এদের জন্য কিছু সুযোগ সুবিধা দেওয়া দরকার, তাই আজকে আমাদের মধ্যে থেকেও অনেকেই তাদের সঙ্গে যোগাযোগ করেছেন, তারাও যোগাযোগ করেছেন। সর্বোপরি ভারতবর্ষে পশ্চিমবাংলায় যেখানে আমরা বাস করি সেই রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও আজকে মহিলাদের নিরাপত্তা নেই। এদেরও পেটের টানে, রুটির টানে, রোজগারের টানে বিভিন্ন জায়গায় যেতে হয়। এদের নিয়েও সমাজের বিভিন্ন অংশের মানুষ যারা সেই ধরনের মানে যৌন লালসায় আকৃষ্ট হয়, তারাও এদের ছাড়ে না। তাই এরা তাদের নিরাপত্তার জন্য, তাদের ভালোভাবে বেঁচে থাকার জন্য, তাদের সমাজে প্রতিষ্ঠা পাওয়ার জন্য, তারাও যে মানুষ সেটা প্রমাণ করার জন্য আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে তারা এসেছে। আমরা সাদরে তাদের গ্রহণ করে নিলাম। আমাদের নিশা দিদিভাই, গীতা দিদিভাই এবং তাজমুল, এরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। এদের হাত ধরে আজকে প্রায় 120 জন এতদঞ্চলের যারা তৃতীয় শ্রেণীর নাগরিক আছেন, তারা আমাদের তৃতীয় লিঙ্গের যারা নাগরিক আছেন তারা এসে জয়েন করেছে। খুব ভালো লাগলো। আগামী দিনে এরা পথ দেখাবে, বাংলাকে পথ দেখাবে, মাতৃশক্তির পথ দেখাবে।
আপনার নাম?
আমি জেলা সহসভাপতি। আজকে আরও একটা কথা আপনাদের বলি, আজকের এই অনুষ্ঠান, আজকের এই প্রোগ্রাম আমাদের জেলা সভাপতির হাত ধরেই এদের জয়েন করার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত আজকে জেলা সভাপতি সম্মানীয় ধনঞ্জয় ঘোষকে আজকে রাজ্য পার্টি অফিসে ডাক পড়েছে, চলে যেতে হয়েছে। তাই জেলার সাধারণ সম্পাদকদ্বয়, জেলার লোকসভার আমাদের কো কনভেনার, আমাদের বিস্তারক এবং জয়ন্তদা, আমরা সবাই মিলে আজকে ধনঞ্জয় দ্বারা বর্তমানে আমরা এই জয়েনটা করালাম। আগামী দিনে আমাদের জেলা সভাপতির হাত ধরে আরও ব্যাপক অংশের এই ধরনের তৃতীয় লিঙ্গের নাগরিক আমাদের সঙ্গে সামিল হবে।